আর কিচ্ছু লাগে না, গরম গরম ভাত, একটু ঘি, একটু মুগ ডাল, সাথে এই সবজি, ব্যাস আর কিচ্ছু লাগবে না।
আলু খাবো কিন্তু ব্লাড সুগার ম্যানেজ হবে। চমকে যাচ্ছ তো শুনে? এটা হচ্ছে উত্তরবঙ্গের একটা স্পেশাল সবজি, যেটা কিন্তু ব্লাড সুগার ম্যানেজে খুব সাহায্য করে। হাই ফাইবার আছে, হার্ট হেলথের জন্য ভালো, আবার ডাইজেস্টিভ ইস্যুও কিওর করে দেয়। চলো তাহলে দেখে নিই আজকে আমি এই সবজি কি কি দিয়ে রান্না করলাম আর কিভাবে রান্না করলাম। চলে এসো।
এই ফাইবার রিচ সবজিটাকে আরও নিউট্রিশন রিচ বানানোর জন্য ব্যবহার করছি নিউট্রেলা সোয়া চাংস। আর এই এক প্যাকেট সোয়া চাংসের জন্য আমি দুটো কোয়াশ নিয়ে নিয়েছি। কোয়াশ একটু আঠালো হয়, তাই একটু সাবধানে খোসাটাকে তুলবে, হাত থেকে পিছলিয়ে যায়। খেতে আলুর মতনই হয়, কিন্তু কনসিস্টেন্সিটা পেঁপের মতন হয়। এবার দেখো মাঝখানটা কেমন হয়, একটা মতনই বীজের মতন থাকে, সেই বীজগুলোকে বাদ দিতে হয় শির বরাবর। এই যে দেখো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে। এরপর একটু ডুমো ডুমো পিস করে আমি কেটে নেব। বেশি ছোট করে কাটার দরকার নেই, কেননা এগুলো খুব ঝটপট সেদ্ধ হয়ে যায়। এইভাবে আমি দুটো কোয়াশই কেটে নেব। খুব কম সময় পাওয়া যায় বাজারে, জানো তো। আমি তো মুর্শিদাবাদে থাকি, এই এরিয়াতে খুব কম সময়ের জন্যই কোয়াশটা পাওয়া যায়। উত্তরবঙ্গের মানুষরা কিন্তু মাঝে মধ্যেই খেতে পারে, যেটা আমাদের সম্ভব হয় না। চলো দুটো কোয়াশ আমার কাটা হয়ে গেছে, এবার ঝটপট রান্নার দিকে চলে যাই। কড়াই গরম করে নেব, তাতে দিয়ে দেবো চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা ফোড়নে দেব, দিয়ে দেব এক স্পুন মতন গোটা জিরে। সুন্দরভাবে ফোড়নটাকে ফুটে যেতে দেব। আর কড়াইয়ের চারপাশে এভাবে তেলটা লাগিয়ে নেব যাতে কোয়াশগুলো আটকিয়ে না যায়। এটা তো আর ননস্টিক প্যান নয়, এই ধরনের কড়াইগুলোতে একটু এইভাবেই করতে হয়। এবার তেলে দিয়ে দেবো একটু হিং ফোড়ন, এরপরে দিয়ে দেবো কোয়াশগুলো। হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। মানে কোয়াশের জন্য যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুকুই এখন প্রথমবারের জন্য দিয়ে দেবো। দিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি অন্য কাজ করব। অন্য কাজ, এখানে আমি সয়াবিনটাকে সেদ্ধ করব, মানে সয়া চাংসগুলোকে সেদ্ধ করব। দিয়ে দিলাম জলে কিছুটা লবণ, সেটাও কিন্তু সয়া চাংস অনুযায়ী। এবার সয়া চাংসগুলো সেদ্ধ হতে থাক, দুটো জিনিসই সেদ্ধ হচ্ছে। আমি এখানে মশলা করে নিচ্ছি, সামান্য পরিমাণ নিয়ে নেব গোটা গোলমরিচ, এক ইঞ্চি পরিমাণ আদা আর কিছুটা ধনে, মানে এক স্পুন মতন গোটা ধনে। এটা খুব ভালো করে মিহি করে বেটে নেব। মশলাটা আমি এখানে হাতে বাটছি, যেহেতু পরিমাণ খুবই অল্প।
একদম মিহি করে বেটে নিতে হবে। তোমরা যারা যারা আমার এই ভিডিও পেয়েছো বা দেখতে পেয়েছো তারা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও তো তোমরা কোথা কোথার থেকে আমার এই ভিডিও দেখছো। আর আমার কাজ ভালো লাগলে অবশ্যই সাথে থেকেও একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো মশলাটা বেটে নিয়েছি, এবার দেখিয়ে দিই কতটা পরিমাণ হলো। এই দেখো, দেখছো এক থেকে দেড় টেবিল চামচ মতন মশলা হলো। ততক্ষণে কিন্তু সয়াবিনগুলো বা সয়া চাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখে নিই কোয়াশের অবস্থা। কোয়াশটা হয়ে গেছে সেদ্ধ, মানে এইট্টি পার্সেন্ট মতন হয়ে গেছে। আবারও ঢেকে দেবো, দিয়ে এবার সয়া চাংসগুলোর ব্যবস্থা করব, মানে এটাকে ভালো করে ছেঁকে নেব আর সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেব। এই সয়া চাংস করার একটা নিয়ম আছে। সয়া চাংস তো এমনি ব্লান্ট টেস্টের হয়, এটাকে টেস্টি বানাতে হয়। ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর দেখো এভাবে আমি চেপে চেপে শেষ জলটুকুও বের করে নিচ্ছি, যাতে একটুও জল না থাকে। এরপরে এটাকে একটা পাত্রে ট্রান্সফার করে নেব আর এতে মিশিয়ে দেবো এর অনুযায়ী যতটুকু লবণ প্রয়োজন সেইটুকু লবণ, আর যতটুকু হলুদ দিলে এটা কালার আসবে ততটুকু হলুদ, আর সামান্য স্বাদ বাড়ানোর জন্য চিনি। যারা চিনিটা অ্যাভয়েড করতে চাও তারা কিন্তু স্টিভিয়া পাউডার বা সুগার ফ্রি ট্যাবলেটও দিয়ে নিতে পারো। এই যে এরপরে কোয়াশের মধ্যে দিয়ে দিলাম অর্ধেক পরিমাণ টমেটো। ছোটো টমেটো হলে গোটাটা দিয়ে দেবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু সেদ্ধ হয়েছে, আর বেশিক্ষণ নেই। টমেটোটা দেব, কাঁচা লঙ্কাটা দেব, দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমি কিন্তু প্রথমেই শুধু শুকনো লঙ্কা দিয়েছিলাম, টমেটোর সাথে দিলাম কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। এই সমস্ত প্রসেসটাই কিন্তু এখন লো ফ্লেমেই নাড়াচাড়া চলছে, হাই ফ্লেমে কিন্তু মশলাটা ভাজিনি। এরপরে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা সয়াবিনটা। কিছুক্ষণ হাই ফ্লেমে নাড়াচাড়া করার পর অল্প অল্প করে গরম জল দেব আর নাড়াচাড়া করব। দু তিনবার এভাবে গরম জল দিয়ে নাড়াচাড়া করার পর একদম পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো সামান্য সামান্য জল দিতেই কোয়াশটা দেখতে কেমন পেঁপের মতন লাগছে, কিন্তু কোয়াশের একটা উপকারিতা হচ্ছে কোয়াশ না একদম গলে তরকারির সাথে মিশে যায় না, গোটা গোটা থাকে কিন্তু সেদ্ধ হয়ে যায়। জল দেওয়ার পর যতটা পরিমাণ লবণ ঝোলের জন্য লাগবে ততটা জল দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করে যেরকম ঝোল চাও সেরকম রেখেই নামিয়ে নিতে পারো। আমি কিন্তু গামাখা চেয়েছি, তাই আমি গামাখা করে নামিয়েছি।
নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতে প্রিয় মানুষের পাতে পরিবেশন করে দিও এই কোয়াশ আর সয়া চাংসের সবজি, সাথে মুগ ডাল দিও আর একটু পাঁপড় ভাজা, তাহলেই হবে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার SwatiHomeCooking চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।